মামুন আমাকে যেই ধরনের ভালোবাসা দেখিয়েছে বা যতটা আদর করেছে, যতটা আগলে রেখেছে, যতটা কেয়ার করা সম্ভব কেয়ার করেছে, এটা আমি কখনো পাইনি। মামুন একটা জিনিস আমাকে বলতো যে আমি রাগ করে যতবারই বাসা থেকে বের হয়ে যাই, তুমি কিন্তু আবার আমাকে বাসায় নিয়ে আসবা। জীবনে এই প্রথমবার পেয়েছি, মানে মা বাবার ভালোবাসার পরে এই প্রথম কোনো মানুষের এত ভালোবাসা পেয়েছি। আমার এই এইজেও আমার একটা সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু মামুন ছাড়া কেউ ছিল না। ঝগড়াঝাটি তো আসলে সব রিলেশনেই হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনে তো আরও বেশি হয়। উনি এখনও আমাকে ভালোবাসে। আমরা যখন না ঝগড়াঝাটি করছি, উনি কি করতো, উনি আমাদের দুজনকে ঘরের ভিতর ঢুকাই দিয়ে বাইরের দরজা লাগাই দিত। এখানে আসলে আমি অনেকদিন থেকে ট্রিটমেন্টটা নিচ্ছি, অ্যান্ড ট্রিটমেন্ট একটা লং প্রসেস। তো এই প্রসেসের স্টেপ অনুযায়ী আমাকে উইকে আসতে হয় কয়েকটা দিন। তো আজকে একটা ডেট ছিল, সেই জন্য চলে এসেছি। একটা অবস্থার পরিপ্রেক্ষিতে উনি বলেছে। এই ভিডিওটা এতদিন পরে আপলোড দেওয়ার কারণ হলো যে মামুন যখন ছিল না তখন কিছু মানুষ ওনার বক্তব্য নিয়েছে বা ওনাকে বলেছে এটা বলেন, ওটা বলেন, সেটা বলেন, ওনাকে এক্সাইটেড করে দিয়েছে। উনি আসলে খুবই সহজ সরল একটা মানুষ এবং ওনাকে অনেক কিছু বলায় ভেবেছে হয়তো এটা করলে মামুনের ভালো হবে, ওটা করলে মামুনের ভালো হবে। তো এই ভিডিওগুলো দেখে মানুষজন ওনাকে অনেক ট্রল করছে এবং কমেন্টে যে খারাপ খারাপ কমেন্ট করছে, গালাগালি করছে, যেটা আসলে আমার এত কাছের একজন মানুষকে কেউ এরকম করবে এটা আমার একদম সহ্য হচ্ছিল না, আমার ভালো লাগছিল না, জিনিসটা খুব খারাপ লাগছিল। ওনার সাথে আমার কখনোই খারাপ সম্পর্ক ছিল না। উনি সবসময়ই আমাকে খুব আদর করেছেন, খুব ভালোবেসেছেন সবসময়। কোনোটা একটা দিনও আপনারা দেখতে পাবেন না যে আমার সাথে সামনাসামনি তার কখনো কোনো দ্বন্দ্ব বা কোনো কিছু হয়েছে। তো যখন আমি জিনিসটা দেখতে পারলাম যে ওনাকে নিয়ে আসলে ট্রল করার মাত্রাটা এবং ওনাকে নিয়ে আজে বাজে কমেন্ট করার মাত্রাটা অনেক বেশি হয়েছে, এমনও হতে পারে যে এমন সমস্ত লোকরা হয়তো ট্রল করেছে যারা হয়তো আমার ফ্যান ফলোয়ার বা আমার সাপোর্টার। তো তাদেরকে আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম যে উনি মাই, হ্যাঁ, উনি মামুনের মা, মানে একটা সময় আমি তো সবসময় মার মতোই ভাবতাম, আমার কাছে সেরকমই, এবং মায়ের স্থানটা কিন্তু অনেক উপরে, মানে সম্মানটা কিন্তু অনেক উপরে। উনি সোশ্যাল মিডিয়াতে চলে এসেছেন কিছু কিছু ইউটিউবার ভাই বোনদের উস্কানিতে, কিন্তু উনি একটা মা, ওনাকে অসম্মান করার মতো কিছু না। আর উনি রাগ করে আমাকে অনেক কিছু বলতেই পারে, ওনার ওই অধিকারটা তো সবসময়ই আছে। হ্যাঁ, ছেলে মেয়ের উপরে রাগ করে কিন্তু কারা বলবে, যাদেরকে আমরা ওই অধিকারটা দিব, তো ওই অধিকারটা ওনার সবসময়ই আছে। তো উনি আমাকে রাগারাগি করতে পারে, গালাগালি করতে পারে, যা ইচ্ছা তাই বলতে পারে, সেটাতে আমি কখনোই কিছু মনে করিনি। এবং আমার যারা ফ্যান ফলোয়ার আছেন বা আমাকে যারা পছন্দ করেন, বা এমনও এখন যেহেতু আমরা একটা টাইমে না আমাদের দুইজনের পছন্দের মানুষগুলো একরকম ছিল। এখন যেহেতু আমরা একটা ঝগড়াঝাটির কারণে দুজন একটু আলাদা হয়ে গেছি, দেখা গেছে যে লায়লার ফ্যান ফলোয়ার, মামুনের ফ্যান ফলোয়ার, এরকম কিছু একটা আলাদাও হয়ে যাওয়ার কথা। তারা কিন্তু কেউ মামুনের মাকে বুলিং করবেন না।
কেউ।
না, ওটা মামুন বলছিল না, ওটা মামুনের বন্ধু বলছিল। মামুন তখন রুমে ছিল, মামুনের বন্ধু বলছিল যে আমার সাথে ঝগড়া করে সেও খুব বিষণ্ণ ছিল এবং গ্রামের বাড়িতে যাওয়ার পরও ও নর্মাল যেসব অ্যাক্টিভিটিস করে, পুকুরে গোসল করে, তার বাড়িতে বেড়াতে যায়, এটা করে সেটা করে, সেগুলো কিছুই করেনি।
ও আচ্ছা আচ্ছা।
ঈদের টাইমে সে সম্পূর্ণ, এটা তো ঈদের পরের ভিডিওটা, ঈদের দিন সে সম্পূর্ণ দিন বিছানায় শুয়েই ছিল, সে নামাজ পড়তেও যায়নি, সেটা বলেছে আমাকে। আমি জানি না সত্যি মিথ্যা নাকি। তো ওর বন্ধু এই কথাটা বলেছে যে ও সারাদিন রুমেই ছিল, মন খারাপ হয়েছিল, খায়ও নাই, উঠেও নাই, নামাজ পড়তে যায়নি, এই কথাটাই আমাকে বলেছে। বাট আমি জানি না সত্য মিথ্যা কি, আমি তো আসলে ছিলাম না, এটা ওর বন্ধুর কথা। উনি এখনও আমাকে ভালোবাসেন এবং আমি শিওর যদি আজকেও আপনাদের সামনে ওনাকে দেখাতে পারতাম, উনি আমার সাথে লাস্ট যেদিন দেখা হলো 27 তারিখ, সেদিনও তো উনি আমার কথা সুন্দর মতো আমাকে জিজ্ঞেস করেছে আমি কেমন আছি না আছি, সে কেমন আছে না আছে, তার সাথে কি হয়েছে, যেরকম সবসময় গল্পগুলো করি সেরকমই করেছে। কোনো রকম উনি কিন্তু খুব আক্রোশের ভিতরে থাকার কথা ছিল, উনি কিন্তু তখনই বলতে পারতো তুমি আমার কাছে আইসো না, তুমি আমার এটা করেছো, এটা করেছো, সেটা করেছো, সেগুলো বলে নাই। আমি তো ওনার পাশে বসেই গল্প করেছি। উনি আসলে মামুন যেভাবে বলবে, হ্যাঁ, উনি আসলে জিনিসটা ওইভাবেই করবে। ওনার কথা হচ্ছে যে তোমরা দুজনেই বড় হয়ে গেছো এবং তোমরা নিজেরা যেটা ভালো বুঝো, আমি তো সংসার করব না, সংসার তো তোমরা করে চলবা, তোমাদের মধ্যে ভালোবাসাটা থাকলে বা তোমরা কিভাবে কি করবো, তোমাদের ফিউচারে কি করবো। আর কিন্তু উনি সব সময় খুব সাপোর্টিভ, মানে আমাদের মধ্যে এমন হচ্ছে না, আমরা যখন না ঝগড়াঝাটি করছি উনি কি করতো, উনি আমাদের দুজনকে ঘরের ভিতর ঢুকাই দিয়ে বাইরের দরজা লাগাই দিত, বলতো ঝগড়া করে তোমরা বের হবা না, আগে ঝগড়া শেষ করবা, মিলমিশ করবা, তারপরে বের হবা। এমন হচ্ছে যে ঝগড়া করে আমি ওর বাসা থেকে বের হয়ে যাচ্ছি এরকম, তখন বলছে না ঝগড়া করে বের হওয়া যাবে না, ঝগড়া শেষ করো তারপরে। তো ঝগড়া শেষ করে তার বের হওয়ার কোনো প্রশ্ন ওঠে না। তো উনি আসলে সবসময় খুব সাপোর্ট করেছে আমাদেরকে। এটা এখন একটা মা তো একটা খারাপ পজিশনে পড়ে গেছিল, যেটা আসলে কোনো মানুষেরই কাম্য না, হ্যাঁ, এরকম একটা খারাপ অবস্থায় পড়ে গেছে অ্যান্ড সেই অবস্থায় ওনার রাগটা, মা হিসেবে রাগটা করা খুব স্বাভাবিক, ওনার অ্যাক্টিভিটিস খুব স্বাভাবিক। এটা আপনার মা হলেও এরকমই করতো। মামুনের আম্মু আমাকে নিয়ে উনি আসলে যেটা বলেছেন সেটা আমি আপনাদেরকে তো বললামই যে এটা সিচুয়েশনে পড়ে বলেছেন। ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে কোনো রকম খারাপ সম্পর্ক এখন পর্যন্তও হয়নি এবং উনি যদি বলেও থাকেন এটার ব্যাপারে আমার মানে কোনো রকমই নেগেটিভ কিছু বলার নাই। আর মামুন কি চাচ্ছে না চাচ্ছে এটা ও ভালো বলতে পারবে আমার চেয়ে, আপনাদের সাথে তো কথা হয়েছে, ও হয়তো ভালো বলতে পারবে। ঝগড়াঝাটি তো আসলে সব রিলেশনেই হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের রিলেশনে তো আরও বেশি হয়, তো সব রিলেশনেই ঝগড়াঝাটিটা থাকে। তো একটা কথা আমি মামুনকে সবসময় বলতাম যে ঝগড়াঝাটি মানেই যে তোমাকে ছেড়ে দিলাম, আমাকে ছেড়ে দিলাম, এটা আবার কি, ছেড়ে দিলাম আবার কি, হ্যাঁ, কারণ রিলেশন যখন তখন তো রিলেশনই, ঝগড়াঝাটি আসতেই পারে, ঝগড়াঝাটির সাথে রিলেশন ছেড়ে দিলাম বা রিলেশন শেষ হয়ে যাওয়ার কোনো সম্পর্ক নাই, এই জিনিসটা আমি মামুনকে বলতাম। আর মামুন একটা জিনিস আমাকে বলতো যে আমি রাগ করে যতবারই বাসা থেকে বের হয়ে যাই, তুমি কিন্তু আবার আমাকে বাসায় নিয়ে আসবা। তো এখন মামুনের মনে কি চলছে বা কি আছে এটা ওই বলতে পারবে।
আচ্ছা, আপনাদের সবসময় কি নিয়ে বেশি কথা হতো? করবে আপনাকে?
মামুন আসলে খুব ম্যাটেরিয়ালিস্টিক, হ্যাঁ। ও আমার ফিউচার প্ল্যান ছিল যে আমরা খুব সুখে শান্তিতে দিন যাপন করবো, মাথায় অনেক টেনশন নিব না, অনেক প্যারা নিব না, অনেক মানে হ্যাসেল থাকবে না, লাইফটা স্মুথ থাকবে, এইটা আমার চিন্তা ভাবনা। কিন্তু মামুন আবার খুব ওর একটা খুব বড় এম ছিল, হ্যাঁ, ও খুব ম্যাটেরিয়ালিস্টিক। ও চিন্তা করতো যে ঠিক আছে আমার বাড়ি হবে, গাড়ি হবে, বিজনেস হবে, আমি অনেক টাকা পয়সা হবে, যেটা আর কি সাধারণ মানুষজন চিন্তা করে। তো এটা ছিল ওর চিন্তা ভাবনা। বাট আমার চিন্তা ছিল যে আমরা সুখে থাকবো, ভালো থাকবো, হাসি খুশি থাকবো আর ভালোবাসার মধ্যে থাকবো। কারণ দেখবেন যে অনেক মানুষ টাকা পয়সার বিছানায় ঘুমায় থেকেও তার মনে শান্তি নাই বা তার ভালোবাসার মানুষটা নাই। আপনাদেরকে একটা কথা বলেছি যে আমার এই এইজেও আমার একটা সত্যিকারের ভালোবাসার মানুষ কিন্তু মামুন ছাড়া কেউ ছিল না। ওই স্কুল বলেন, কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন বা চাকরির ক্ষেত্রে বলেন, কোথাওই কখনোই ছিল না। আমি মামুনের ব্যাপারে এতটাই অবসেসড এই কারণেই যে মামুন আমাকে যেই ধরনের ভালোবাসা দেখিয়েছে বা যতটা আদর করেছে, যতটা আগলে রেখেছে, যতটা কেয়ার করা সম্ভব কেয়ার করেছে, এটা আমি কখনো পাইনি জীবনে। এই প্রথমবার পেয়েছি, মানে মা বাবার ভালোবাসার পরে এই প্রথম কোনো মানুষের এত ভালোবাসা পেয়েছি। এবং কেউ আমাকে একটা ফুল দিয়ে প্রপোজ করে নাই বা একটা চিঠি লিখে প্রপোজ করে নাই বা কেউ কখনো করে নাই যেগুলো মামুন করেছে।